এবার কোচবিহার লোকসভা কেন্দ্রে 100 পেরোনো ভোটারের সংখ্যা 20 জনেরও বেশি। জেলা নির্বাচন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সবচেয়ে বয়স্ক ভোটার মাথাভাঙা মহকুমার জটামারি এলাকার কুমুদিনী বর্মন, তার বয়স 114 বছর। শুধুমাত্র মাথাভাঙা মহকুমার দুটি বিধানসভা এলাকায় 100 পেরোনো ভোটারের সংখ্যা 11 জন। এর মধ্যে শীতলকুচি বিধানসভায় 7 জন ও মাথাভাঙা বিধানসভায় 5 জন রয়েছেন। কুমুদিনী বর্মন এখনও চলাফেরা করতে পারেন, চোখে কম দেখলেও শ্রবণ শক্তি ঠিক রয়েছে। গত পঞ্চায়েত নির্বাচনে বুথে গিয়ে ভোট দিলেও এবার অবশ্য বাড়িতেই ব্যালট পেপারে ভোট দেবেন তিনি। এদিন কুমুদিনী বর্মনের বাড়িতে গিয়ে তসর সঙ্গে কথা বলার সময়ে ভোট প্রচারে তখন সেই পাড়ায় ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য সুবোধ বর্মন। চার ছেলে দুই মেয়ের মা কুমুদিনী বর্মন বলেন, চার ছেলের স্ত্রী রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার ও স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পায়। নিজের বয়স বেশি হওয়ায় তিনি বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা পান না। ছেলে বৌমা পাওয়ায় সেই আক্ষেপ আর নেই তার। প্রতিটি নির্বাচন এলে সরকারি আধিকারিকরা বাড়িতে আসেন, খোঁজ নিয়ে যায়, ভোট দিতে পারবে কিনা সেটা জানতে চায়। গত পঞ্চায়েত নির্বাচনে বাড়িতে ভোট দেওয়ার সুবিধা না থাকায় বুথে গিয়েই ভোট দিয়েছিলেন তিনি। ভোটার কার্ড অনুযায়ী কুমুদিনীর জন্ম তারিখ 1/1/1910 সাল। কিছুটা স্মৃতি বিভ্রম হয়েছে। কথা বলতে গিয়ে জানালেন, পায়ে ব্যথা, ঠিকভাবে চলাফেরা করতে পারি না, চোখে কম দেখি, তারপরেও গত পঞ্চায়েত নির্বাচনে বুথে গিয়ে ভোট দিয়েছি। কুমুদিনী দেবীর ছেলে মিন্টু বর্মন বলেন, এবারে বাড়িতে ব্যালটে ভোট দেবেন, সেটা এসে জানিয়ে দিয়েছেন সরকারি আধিকারিকরা। থাকার ঘরের দুরবস্থা দেখিয়ে কুমুদিনী বলেন, এত বছর বয়সে এসেও সরকারি সহায়তা না পাওয়ায় কিছুটা হতাশা রয়েছে। তবে আমাদের চার ভাইয়ের পরিবার সরকারি সহায়তা পায়। মায়ের না পাওয়া নিয়ে তেমন কোনো আক্ষেপ নেই আমাদের। পাশে তখন গ্রাম পঞ্চায়েত সদস্য সুবোধ বর্মন। তিনি বলেন, আমরা কুমুদিনী বর্মনের পরিস্থিতি বিডিওকে জানিয়েছিলাম, কিন্তু বিডিও অফিস থেকে জানানো হয়েছে বয়স বেশি হওয়ার কারণে সরকারি সহায়তা দেওয়া সম্ভব নয়। ওনার চার ছেলের পরিবার নিয়ম অনুযায়ী সরকারি সামাজিক প্রকল্পগুলো সুবিধা পাচ্ছে। এ ব্যাপারে মাথাভাঙার মহকুমা শাসক নবনীত মিত্তল বলেন, আমাদের মহকুমায় বেশ কয়েকজন 100 বছরের ঊর্ধ্বে বয়সের ভোটার রয়েছেন। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী তাদের ভোট নেওয়া হবে। ইতিমধ্যে সেই ভোটারদের বাড়িতে গিয়ে কথা বলেছেন আমাদের আধিকারিকরা।
দিতে
ভালো লাগবে।
ও, অফিস থেকে বলে গেছিল।
হুম।
আচ্ছা, তা ভোটটা দিয়ে কি কি চাবেন?
ভোটটা দিয়ে কী যাবেন না তো চলতে পারি না, আমার ঘর লাগে আর হিদি তো টাকা পয়সাও লাগে। হিদি বেটা বউ তো পায় না, বউ কিছু দেওয়া যাবে না কোনো একটা সুখ সুবিধে।
বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা পান?
না পাই।
কেন কি?
বিধবা ভাতাও নাই, কিছুই নেই।
কেন দেয় না?
না দেয়, বয়স বেশি।
ওই জন্য দিবে না।
হুম।
তাই বারে বারে আবেদন করছিলেন?
করি, হ্যাঁ, উনি তো আর জানে না, আমরাই না করি।
আবেদন করি পাই না। মুই অত জানো না, ওই বউ কয়, বেটা ঘর কয়, চারটে বেলা চারটে বার করে দিচ্ছি আর কি।
এখন চোখে টোখে দেখতে পারেন?
ওই দেখো আমরা সময় হয় কোনো ভালা, কোনো ভালা ভালো দেখো, কোনো ভালা কেন দেখাই না যায়। সিঙ্গারা দেওয়া রয়েছে, মানুষকে চিনা যায় না।
আপনার নামটা বলেন।
কুমুদিনী।